বন্ধুরা, কেমন হয় যদি তোমাদের সামনে হঠাৎ করে একটি ছোট্ট কিউট রোবট এসে পড়ে, যার না আছে কোনো ঠিকানা, না আছে কোনো স্মৃতি, শুধু আছে একটাই চাওয়া, একটি সত্যিকারের বন্ধু খুঁজে পাওয়া। আজকের আলোচনা এমনই অসাধারণ একটি গল্প নিয়ে, যেখানে ক্যান নামক একটি হতাশাগ্রস্ত যুবক যে নিজের জীবনে কিছুই ঠিকঠাক করতে পারছিল না, হঠাৎ তার সামনে চলে আসে একটি রহস্যময় শিশু রোবট। কিন্তু এটা কি শুধুই একটা রোবট, নাকি এর মাঝে লুকিয়ে আছে কোনো একটা অজানা অতীত? আজকের গল্পে আমরা এই রহস্যময় যাত্রার পেছনের গল্প উন্মোচন করব। তো বন্ধুরা, চলো এগোনো যাক গল্পের আসল রহস্যের দিকে। গল্পের শুরুতেই আমরা ক্যান নামের এক ব্যক্তিকে দেখতে পারি, যে ছিল একদমই অলস এবং বেরোজগার একজন মানুষ। কিন্তু অলস হলেও সে একটু চালাক আছে। একজন ধনী ব্যক্তির মেয়েকে বিয়ে করে তার লাইফটা পুরোই সেট করে নিয়েছে। তাই তার বেরোজগার হওয়া সত্ত্বেও কোনো যায় আসে না। সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা সে গেম খেলতে বসে পড়ে। একদিন সকালে সে এভাবেই ভিআর ব্যান্ড পরে সে গেম খেলা শুরু করে দেয়। এ সময় তার পয়সাওয়ালা স্ত্রী হঠাৎ করেই তার পিছনে চলে এসে ক্যাচ ক্যাচ শুরু করে দেয়। তার স্ত্রীর নাম ছিল এমি। এমি সেখানে এসে ক্যানকে রাগান্বিতভাবে বলে, সারাদিন কি পড়ে পড়ে এভাবে গেম খেললে চলবে? বাইরে একটা অদ্ভুত জিনিস ঘোরাঘুরি করছে, তুমি কি এসব কিছুর খোঁজ রাখো? কিন্তু ক্যান তার স্ত্রীর কথা একটুও পাত্তা দেয় না। ক্যান আবারও খেলায় ব্যস্ত হয়ে পড়ে। এমি তখন প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে তার খেলা বন্ধ করে দিয়ে তাকে জোর করে বাইরে পাঠিয়ে দেয়। ক্যান বাইরে গিয়েই দেখে তার বাড়ির আঙিনায় একটা পুরনো রোবট চলে এসেছে। ক্যান তখন সেই রোবটকে জিজ্ঞাসা করতে থাকে, তোমার নাম কি? রোবটটি তখন ক্যানকে বলে, আমি ট্যাং। তারপরে ক্যান তাকে আরও কিছু জিজ্ঞাসা করে, কিন্তু রোবটটি সেগুলো বারবার রিপিট করতে থাকে। অর্থাৎ ক্যান যা কিছুই বলছিল রোবটটিও ঠিক তাই বলতে থাকে। যেমন হুট করেই ক্যান রোবটটিকে বলছিল, তুমি এত ময়লা কেন? রোবটটি তাকে উল্টা জবাব দেয়, তুমিও তো অনেক ময়লা। আর এই কথার পর থেকেই রোবটটির প্রতি ভালোবাসা আমার বাড়তে শুরু করে। তো যাই হোক, ক্যান তখন বিরক্ত হয়ে রোবটটিকে তার এক মেকানিক বন্ধুর কাছে নিয়ে যায় বিক্রি করে দেওয়ার জন্য। ক্যানের বন্ধু রোবটটি দেখে বলে, এটা এতটাই পুরাতন যে এই রোবটটিকে কোনোভাবেই ঠিকঠাক করা সম্ভব না। তখন তার বন্ধু রোবটটি খুলে সেখানে অটোবিট সিস্টেমসের লাগানো একটি লোগো দেখতে পায়। এই কোম্পানিটি অ্যান্ড্রয়েড রোবট বানাতে এক্সপার্ট ছিল। এদিকে আমাদের অলস ক্যান এসব কথা শুনতে শুনতে ধৈর্যহারা হয়ে সেখান থেকে চলে যাওয়া শুরু করে। ঠিক তখনই ট্যাং তাকে ডাকতে থাকে আর তার চোখের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। ট্যাংয়ের চোখ দেখে তখন মনে হচ্ছিল সে ক্যানকে কিছু একটা বলতে চায়, আর আমার তো মনে হচ্ছিল ট্যাং তখন তার সাথেই যেতে যাচ্ছিল। তাই হয়তো মায়াবী দৃষ্টিতে সে ক্যানের দিকে তাকিয়ে আছে। কিন্তু ক্যান সেগুলো কোনোভাবেই পাত্তা দেয় না। সে ট্যাংকে রেখেই সেখান থেকে চলে যায়। বন্ধুরা, এই দৃশ্য দেখে আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ তোমরাই বলো তো, এমন কিউট একটা রোবটকে রেখে কেউ চলে যেতে পারে? তোমাদের কি মনে হয় ট্যাং আর ক্যানের সম্পর্ক এখানেই শেষ? তোমরা হয়তো ভাবছো তাদের সম্পর্ক এখানেই শেষ, কিন্তু বিষয়টা তেমন না, ভাবনার ঠিক উল্টো। ক্যান যখন ট্যাংকে তার মেকানিক বন্ধুর কাছে রেখে চলে আসে, একটু পরেই আমরা দেখতে পারি ট্যাং পোষা বিড়ালের মতো ক্যানের পিছু পিছু চলে আসতে থাকে। সত্যি কথা বলতে মুভিটা যতই আগাচ্ছিল, এই ছোট্ট কিউট ট্যাংয়ের প্রতি ভালোবাসা আমার প্রচণ্ড পরিমাণে বাড়ছিল।
তো যাই হোক, তখনই ক্যানের বোন সেখানে একটি গাড়ি নিয়ে এসে ক্যানকে জিজ্ঞাসা করে, তুমি কি ইন্টারভিউ দিতে গিয়েছিলে? ক্যান তখন তাকে বলে না। এরপর ক্যানের বোন ক্যানকে খোঁচা দিয়ে বলে, তুমি কি সারা জীবন এরকম বইয়ের মাথার উপরে বসে বসে খাবে? এই কথা শুনে ক্যান সোজা তার বাড়ি চলে আসে। বাড়ি এসেই তার স্ত্রীর সাথে সে কথা বলার চেষ্টা করে, কিন্তু তার স্ত্রী মেজাজ খুবই খারাপ করে বসেছিল, কারণ সে আজকে জব ছেড়ে চলে এসেছে। এ সময় তাদের মাঝে কথা কাটাকাটি শুরু হয়। ক্যান তার স্ত্রীকে নিজের ভুলটা বোঝানোর চেষ্টা করে। তখনই তারা দেখে ট্যাং আবারও তাদের ঘরে ফিরে এসেছে। আর এ সময় বেচারা ট্যাং লাড্ডুর মতো চোখ বানিয়ে তাদের দিকে হা করে তাকিয়ে আছে। এমি তখন দুজনকেই তার ঘর থেকে বের করে দেয়। এরপর ক্যান আর ট্যাং অসহায়ের মতো রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। এ সময় ক্যান ট্যাংকে তার জীবনের সকল কষ্টের কথাই শেয়ার করতে থাকে। আর কথার মধ্যে দিয়েই ক্যান লক্ষ্য করে ট্যাংয়ের শরীর লিকেজ হয়ে পানীয় জাতীয় কি যেন একটা বের হয়ে আসছে। ক্যান তখন তার রুমাল দিয়ে এই লিকুইডগুলো মুছতে থাকে আর সে খেয়াল করতে পারে অটোবাইট সিস্টেমের একটি লোগো লাগানো আছে সেখানে। তারপর ক্যান সেই নামটি স্ক্যান করে। সে স্ক্যান করার পর দেখতে পারে সেই কোম্পানিটি একটা অফার দিয়েছে, পুরাতন রোবট নিয়ে গেলেই তারা একটা নতুন রোবট ফ্রিতে দিয়ে দিবে। এটা দেখে তো ক্যান মহা খুশি। সাথে সাথে ক্যান তার পুরনো রোবটটি পরিবর্তন করতে সেই কোম্পানির উদ্দেশ্যে রওনা হয়। সেই রোবট কোম্পানির কাছে যাওয়ার জন্য তারা প্লেন জার্নি করে। প্লেনের মধ্যে তাদের দুজনের মধ্যেকার কথা কাটাকাটি আর চিল্লাপাল্লা দেখে প্লেনের সবাই প্রচণ্ড পরিমাণে বিরক্ত হয়ে যায়। কোনোভাবে প্লেন থেকে নেমে তারা দুজনে যখন কোম্পানির গেটে পৌঁছায় তখন তারা সেই গেটে 2 ডেজ ক্লোজ দেখতে পারে, যা অনেকটা বিসমিলাতি গলদ হয়ে যাওয়ার মতো অবস্থা। এরপর তারা দুজনে শহরের দিকে চলে আসে। একটি হোটেল নিয়ে তারা সারা রাত অনেক মজা করতে করতে পার করে দেয়। তারপর can coffee বানানোর জন্য মেশিনে গরম পানি রেডি হতে দিয়ে ঘুমিয়ে পড়ে। তখন ক্যান স্বপ্ন দেখতে থাকে তার বাবা হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। ঠিক তখনই দুষ্ট ট্যাং কফির মেশিনটি ফেলে দিয়ে ভেঙে ফেলে। এই শব্দে ক্যানের ঘুম ভেঙে যায়। ক্যান তখন ট্যাংয়ের ওপর চিল্লাচিল্লি করতে থাকে। পরের দিন সকালে তারা দুজনে আবারও কোম্পানির দিকে রওনা হয়। ম্যানেজার ট্যাংকে দেখে বলে, এটা আমাদের বানানো কোনো মডেল না, এটা আমরা চেঞ্জ করতে পারবো না। এই কথা শুনে ক্যান প্রচণ্ড পরিমাণে চিন্তায় পড়ে যায়, কারণ সে নতুন একটা রোবট পাওয়ার জন্যই এত দূর এসেছিল এত টাকা খরচ করে। এর ফাঁকেই ট্যাং সেই অফিসের ভিতরে কিছু হাইটেক রোবট দেখতে থাকে, যা দেখে তার কিছু অতীতের কথা মনে পড়ে যায়, যেখানে দেখানো হয় কিছু রোবট অনেকগুলো মানুষকে নির্মমভাবে হত্যা করছে। বন্ধুরা, ট্যাংয়ের এই ভাবনা আসলেও কি কোনো অতীত নাকি হতে যাচ্ছে কোনো ভবিষ্যৎ, এটা জানতে হলে আমাদের গল্পের সাথেই থাকতে হবে। তো যাই হোক, তখনই সেখানে সিং নামের একজন গাইড চলে আসে, যে কিনা স্কুলের ছাত্রদেরকে সেখানে থাকা রোবটগুলো নিয়ে কথাবার্তা বলছিল। তখনই সব বাচ্চারা ট্যাংকে দেখে তার দিকে দৌড়ে চলে আসে এবং তাকে ঘিরে ধরে। আর এটার পরেই ট্যাং প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে যায়। সে তখনই ক্যানকে জোরে জোরে ডাকতে থাকে। ঠিক তখনই সেখানে ক্যান চলে আসে আর ট্যাংকে বাচ্চাদের হাত থেকে উদ্ধার করে নেয়। এ সময় সিং তাদের দুজনকে লক্ষ্য করে আর তাদেরকে অফিসে যেতে বলে।
সিং তখন ক্যানকে বলে, আমি একজন ইঞ্জিনিয়ার, কিন্তু কাজ না থাকার কারণে আমি এখানে গাইড হিসেবে কাজ করছি। এরপর সিং ট্যাংয়ের পিছনের পার্ট খুলে ফেলে আর সেখানে সে দেখতে পারে ট্যাংয়ের ফিউল মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। এমনকি সেই ফিউলটি লিকেজ হওয়ার কারণে সেখান থেকে সেই তরল পানীয়গুলো বের হয়ে এটা অলরেডি শেষ হওয়ার মুহূর্তে। সিং তখন প্রাথমিকভাবে সেই ফিউল বক্সটি ঠিক করে দেয় আর ক্যানকে বলে যত তাড়াতাড়ি সম্ভব এই ফিউল বক্সটি পূরণ করতে হবে, তা না হলে ট্যাঙ্ক খুব দ্রুতই অফ হয়ে যাবে। ট্যাঙ্ক তখন এদিক ওদিক লাফিয়ে খেলা করতে থাকে। তখন সিং ও ক্যান লক্ষ্য করে ট্যাঙ্ক নতুন নতুন জিনিস জানার জন্য প্রচণ্ড পরিমাণে আগ্রহ দেখাচ্ছে, যেটা কিনা কোনো সাধারণ রোবটের মধ্যে থাকতে পারে না। সিং তখন ক্যানকে বলে যে ব্যক্তি এই রোবটটি বানিয়েছে তার কাছে প্রযুক্তি হয়তো অনেক কম ছিল, কিন্তু তার বুদ্ধি খুবই বেশি ছিল। ভবিষ্যতে এই রোবটটি মানুষকেও পেছনে ফেলতে পারে। তুমি তাড়াতাড়ি একে ঠিক করো আর খুঁজতে থাকো এই রোবটটি কে বানিয়েছে। এ ব্যাপারে আমি তোমাকে কিছুটা সাহায্য করতে পারি। আমার একটা বন্ধু আছে ইউলি, সে অনেক বড় রোবোটিক মিউজিয়ামে জব করে। ইউলি তোমাকে এ ব্যাপারে কিছুটা হলেও সাহায্য করতে পারবে, তুমি পারলে তার কাছে যাও। কিন্তু ক্যান সেখানে যেতে চায় না, কারণ তার কাছে যাওয়ার মতো কোনো টাকায় আর অবশিষ্ট ছিল না। এরপর তারা সেখান থেকে বেরিয়ে ঘুরতে ঘুরতে একটা মেলায় প্রবেশ করে। সেখানে একসাথে অনেকগুলো মানুষ দেখে ট্যাঙ্ক খুবই আনন্দে লাফালাফি করতে থাকে। ক্যান সেখানে ট্যাঙ্ককে বিজি দেখতে পেয়ে ট্যাঙ্ককে রেখেই সেখান থেকে পালানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু ট্যাঙ্ক তাকে দেখে ফেলে আর একটা কফি কাপ নিয়ে ট্যাঙ্ক তার পিছু পিছু দৌড়াতে থাকে। ক্যান তখন ফিরে এসে তাকে বলে কি হয়েছে। ট্যাঙ্ক তখন তাকে কফিটি দিয়ে দেয়, যা দেখে ক্যান প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে পড়ে। ক্যান যখনই সেই কফি খেতে যায় তখন দেখে কাপটি পুরোপুরি খালি হয়ে আছে। আসলেও ট্যাঙ্ক কফিটি নিয়ে এমন একটা দৌড় দিয়েছিল যার কারণে সব কফি মাটিতে পড়ে গিয়েছিল। কিন্তু ক্যানের মন খুশি হওয়ার জন্য ট্যাঙ্ক প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে যায়, যার কারণে ট্যাঙ্ক ক্যানের চারপাশ দিয়ে খুশিতে লাফাতে থাকে। আর এই সিনটা আসলেও খুবই মজার ছিল। ওদিকে সিংয়ের কাছে দুটো লোক এসে ট্যাংয়ের ছবি দেখায় আর বলতে থাকে ট্যাং এখন কোথায় আছে। ওদিকে ক্যান এবং ট্যাং দুজনই সাংহাই নামক একটি জায়গায় পৌঁছে যায়, যেখানে রাতের আকাশে অনেক রঙিন আতশবাজি দেখা যায়, যা দেখে ট্যাং আবারও অতীতের কথা মনে করতে থাকে। পরের দিন সকালে তারা দুজনে ইউলির কাছে পৌঁছে যায়। সিং ইউলিকে আগেই সব বলে রেখেছিল, তাই ইউলি ট্যাংকে দেখার সাথে সাথেই জড়িয়ে ধরে আর ইউলি তাদের সাথে খুবই ফ্রেন্ডলি ব্যবহার করতে থাকে, যার কারণে ক্যানের সাথে ইউলির সম্পর্ক খুবই বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠে। অন্যদিকে ট্যাং একটি খেলনা গাড়ির পিছনে দৌড়াতে থাকে। এভাবে দৌড়াতে দৌড়াতে সে অফিসের বাইরে চলে আসে। কেউ একজন তাকে এই গাড়িটা দিয়ে বন্দি করার চেষ্টা করছে। কিছু বুঝে ওঠার আগেই তারা ট্যাংকে আটক করে গাড়ি চালানো শুরু করে দেয়। এ সময় ইউলি সেই গাড়িতে একটা জিপিএস ট্র্যাকার সেট করে দেয়, যার কারণে তারা সেই লোকেশন অনুযায়ী পিছু নিতে থাকে। ওদিকে এমি তার পুরনো দিনের কথা মনে করে কান্না করতে থাকে, যেদিন সে প্রথমবার ক্যানকে দেখেছিল। আর এই কথাগুলো ভাবতে ভাবতে সে প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে পড়ে।
এরপর অ্যামি ক্যানকে ফোন করে, কিন্তু উইলি এই ফোনটি রিসিভ করার কারণে অ্যামি ভাবতে থাকে হয়তো ক্যান কোনো একটা নতুন রিলেশনশিপের মধ্যে চলে গিয়েছে। এই কারণেই অ্যামি ক্যানকে বলে, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই, যত তাড়াতাড়ি পারো বাড়িতে এসে ডিভোর্স পেপারে সাইন করে দিও। ক্যান কিছু বুঝে ওঠার আগেই অ্যামি ফোন কেটে দেয়, যার কারণে ক্যান প্রচণ্ড পরিমাণে উদাস হয়ে পড়ে। এদিকে তারা দুজনেই সেই জিপিএসের সাহায্যে ট্যাংয়ের কাছাকাছি চলে আসে। ক্যান তখন ট্যাংকে খাঁচা থেকে বের করে নেয়, কিন্তু তখনই সেখানে চলে আসে কিডন্যাপারের বস ডক্টর কেটু, আর তার সাথে সকল সান্ডা পান্ডা সেখানে চলে আসে। ডক্টর কেটু তখন ট্যাংয়ের পেছনের পার্ট খুলে সবাইকে বলতে থাকে, এই রোবটের চিপটি বানিয়েছে ডক্টর বাবা, যে ছিল একজন রোবোটিক ইঞ্জিনিয়ার। এই কথা বলে কিডন্যাপারের বস ট্যাংকে নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু ক্যান যে কোনোভাবেই হোক ট্যাংকে সেখান থেকে উদ্ধার করতে চায়। এজন্য ক্যান ট্যাংকে উল্টাপাল্টা কথা বলে তার মেজাজটা খারাপ করে দেয়, যার কারণে সে তার মাথা থেকে ধোঁয়া ছাড়তে থাকে। এই সুযোগে ক্যান সবাইকে উড়াধুরা পেটাতে থাকে। এরপর তারা ট্যাঙ্ককে নিয়ে সেখান থেকে কোনো রকম পালিয়ে যায়। আর উইলির একটাই চিন্তা ছিল, ট্যাঙ্ককে যে আবিষ্কার করেছে অর্থাৎ ডক্টর বাবা, তার কাছে যে কোনোভাবে হোক পুষতে হবে, নইলে এই রোবট বেশি দিন আর টিকিয়ে রাখা সম্ভব হবে না। তখন ক্যান লক্ষ্য করে ট্যাংয়ের ফিউল প্রায় শেষ হয়ে আসছে, খুবই অল্প সময়ের মধ্যেই ট্যাঙ্ক হয়তো বন্ধ হয়ে যাবে। ঠিক তখনই তাদের কপাল খুলে যায়। ক্যানের ফোনে তখন একটা কল চলে আসে। ফোনটা এসেছিল ডক্টর বাবার নাম্বার থেকে। ট্যাংয়ের খেয়াল রাখার জন্য ডক্টর বাবা ক্যানকে ধন্যবাদ দিতে থাকে আর ঠিকানা দিয়ে বলতে থাকে, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব আমার কাছে চলে আসো। এ কথা শুনে উইলি আর ক্যান খুবই খুশি হয়ে যায়। ডক্টর বাবার এলাকায় গিয়ে প্রথমে ট্যাং আর উইলি ইচ্ছা মতো ঘোরাঘুরি করে, কারণ ট্যাংকে ডক্টর বাবার কাছে পৌঁছে দেওয়ার পরে তাদের আর কোনোদিনই দেখা হবে না। ক্যান তখন ট্যাংয়ের সাথে কথা বলতে থাকে। ক্যান বলে, আমি একজন ইউজলেস মানুষ, আমি কোনোদিনই কারো খেয়াল রাখতে পারিনি, এজন্যই আজ আমার স্ত্রী আমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছে, যাকে কিনা আমি প্রচণ্ড ভালোবাসি। আর আমি এতটাই অপদার্থ যে আমার বাবার মৃত্যুর জন্য আমি নিজেই দায়ী, কারণ আমি তাকে সময় মতো হসপিটালে নিতে পারিনি। আমার দায়িত্বহীনতার কারণেই আমার বাবা আজ মারা গেছেন। কিন্তু ট্যাং বলে, যা হয়ে গেছে তা নিয়ে ভেঙে পড়ার এখন কিছুই নেই। এ কথা বলে ট্যাং ক্যানের মুড ঠিক করার জন্য তার সামনে নাচতে থাকে। ট্যাংয়ের এমন ভঙ্গি দেখে ক্যান খুবই খুশি হয়ে যায়। এরপর তারা দুজনের ডক্টর বাবার কাছে চলে যায়। সেখানে ডক্টর বাবা ট্যাংয়ের পুরনো ফিউল বক্স পরিবর্তন করে নতুন একটি ফিউল বক্স তুলে দেয়। এরপর ট্যাং ক্যানের পিছনে গিয়ে লুকিয়ে পড়ে। ট্যাংকে দেখে মনে হচ্ছিল সে কোনো কিছুতে ভয় পেয়ে যাচ্ছে। ডক্টর বাবা তখন বলে, হয়তো ট্যাং তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, এজন্য সে আমাকে ভয় পাচ্ছে। তুমি ট্যাঙ্কে রেখে যাও, আমি এখনই তাকে ঠিক করা শুরু করব।
এ কথা শুনে ক্যান ট্যাংকে রেখে চলে যাচ্ছিল। ঠিক তখনই ট্যাং ক্যানের পা জড়িয়ে ধরে। তারপরেও ক্যান ট্যাংকে সেখানে রেখে চলে যায়। একটু পরেই ক্যান রাস্তার ভিতরে ডক্টর কেটুকে দেখতে পায়, যেখানে ডক্টর কেটু তাকে ট্যাংয়ের ব্যাপারে জিজ্ঞাসা করে। ডক্টরকে দেখে খুবই তাড়াহুড়ো মেজাজের মনে হচ্ছিল। তখন সে ক্যানকে বলে, আমি আর ডক্টর বাবা একই সাথে কাজ করতাম। একদিন আমরা একটি বড় আর্মি প্রজেক্ট পাই, যেখানে অনেকগুলো রোবট বানানো হচ্ছিল। কিন্তু একদিন সেখানে আমরা একটি রোবটের মধ্যে ইমোশন বিল্ড আপ হতে দেখি। তখন আমি ডক্টর বাবাকে বললাম আমাদের এই প্রজেক্টটি এখনই বন্ধ করে দেওয়া উচিত। কিন্তু ডক্টর বাবা আমার কথা কোনোভাবেই শুনছিল না। যে বিষয়ের জন্য আমি ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হয়ে গেল। একদিন সবগুলো রোবট একই সাথে পুরো স্টাফকে ডিস্ট্রয় করে ফেলে। আর তখন ডক্টর বাবা ট্যাংয়ের চিপ চুরি করে নেয়। এমনকি এর পাশাপাশি সেই ল্যাবে সে আগুন জ্বালিয়ে দেয়। সবাই ভেবেছিল এটা একটা দুর্ঘটনা ছিল, কিন্তু ডক্টর বাবা এই কাজটি নিজের ইচ্ছা মতোই করেছিল। এ কথা শুনে ক্যান বুঝতে পারে ট্যাং কেন ডক্টর বাবাকে দেখে এত ভয় পাচ্ছিল। ক্যান তখন আবারও সেই ঘরে ফিরে আসে, কিন্তু সেখানে সে ডক্টর বাবাকে দেখতে পারে না, কারণ সে তার যান বাঁচাতে তার গোপন ল্যাবে লুকিয়েছিল। কিন্তু ক্যান সেই ল্যাব খুঁজে বের করে। সেখানে প্রবেশ করতেই ডক্টর বাবা সবগুলো দরজা লক করে দেয়, যার কারণে ডক্টর কেটু সেখানে প্রবেশ করতে পারে না। এ সময় ডক্টর বাবা ক্যানের উপরে হামলা করে বসে, যার ফলে ক্যান অনেকটাই আহত হয়ে পড়ে। তারপর ডক্টর বাবা ট্যাঙ্কের উপরে হামলা করতে চায়, কিন্তু ক্যান তখন তাকে বাধা দেয়। তখনই ডক্টর বাবা তার বানানো একটি দানব রোবটের মাধ্যমে ক্যানের উপরে ঝাঁপিয়ে পড়ে, যার কারণে ক্যান দূরে গিয়ে ছিটকে পড়ে যায়। আর এই সুযোগেই ডক্টর বাবা ট্যাংয়ের চিপ খুলে নিতে চায়, কিন্তু ট্যাং সেখানে নিজের সাহস দেখিয়ে তার সাথে লড়াই করতে প্রস্তুতি নেয়। ওদিকে can doctor বাবার বানানো সেই রোবটের উপর কন্ট্রোল নিয়ে নেয়। সেই রোবট দিয়েই ডক্টর বাবাকে আক্রমণ করে, যার ফলে ডক্টর বাবা দূরে গিয়ে আছড়ে পড়ে এবং তার জ্ঞান হারিয়ে ফেলে। ক্যান তখন দৌড়ে ট্যাংয়ের কাছে চলে যায়, কিন্তু সে দেখতে পারে ট্যাংও সেখানে বেহুশ হয়ে পড়ে আছে। পরে সে লক্ষ্য করে ট্যাংয়ের সেই ফিউল বক্স আবারও ফেটে গেছে। ক্যান তখন তার ফিউল চেঞ্জ করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না, যার কারণে কোনো উপায় না পেয়ে can doctor কেটুকে ফোন করে সবকিছুই জানতে চায়। ডক্টর কেটু তাকে বুঝিয়ে দেয় কিভাবে ট্যাংকে আবারও অ্যাক্টিভ করতে হবে। কেটুর কথা মতো কাজ করার জন্য ট্যাং একটু পরেই আবারও অ্যাক্টিভ হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় এটা যে ট্যাংয়ের কোনো কিছুই মনে পড়ছিল না, কারণ ট্যাং আবারও স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। ক্যান ট্যাংয়ের সাথে যা যা করেছিল সব স্মৃতি সে ভুলে গেছে। ক্যান অনেক চেষ্টা করতে থাকে তার স্মৃতি ফেরানোর জন্য, কিন্তু ট্যাং শুধু এই কথাই মনে করতে পারে যেদিন সে এই শহর থেকে বেরিয়েছিল, আর সেদিন সে একটা ট্রাকের গায়ে ট্যাং লেখা দেখেছিল। সেদিন থেকেই সে তার নিজের নাম ট্যাং রেখেছিল। তারপর সে এদিক ওদিক ঘুরতে ঘুরতে ক্যানের বাড়িতে পৌঁছে গিয়েছিল।
ক্যান এই মুহূর্তে ট্যাংয়ের দিকে তাকিয়ে কান্না করছিল। হঠাৎ ট্যাং ক্যানকে ডাকতে থাকে, যা থেকে আমরা বুঝতে পারি ট্যাংয়ের সব কিছুই আবারও মনে পড়ে গেছে, অর্থাৎ সে স্মৃতিশক্তি ফিরে পেয়েছে। যা দেখে ক্যান প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে ট্যাংকে জড়িয়ে ধরে। বন্ধুরা, এই সিনটি আমাকে এতটাই ইমোশনাল করে দিয়েছিল যে আমার চোখে পর্যন্ত পানি আসার মতো অবস্থা হয়েছিল। আমার বিশ্বাস তোমরাও যদি এই মুভিটি দেখো তাহলে তোমাদেরও একই অবস্থা হওয়ার কথা। এরপরের সিনে আমরা দেখতে পারি ডক্টর বাবার বাড়িতে পুলিশ চলে আসে, আর এই পুলিশ ডক্টর বাবাকে অ্যারেস্ট করে নেয়। অন্যদিকে আমরা দেখতে পারি অ্যামি তার সব কিছুই ব্যাগে তুলে নিচ্ছিল। ঠিক তখনই সেখানে ক্যান আর ট্যাং চলে আসে। ট্যাং ঘরে আসতেই তার ভিতরে থাকা পুরো মেমোরি নিজে নিজেই প্লে করতে থাকে, যেখানে ক্যান অ্যামির উদ্দেশ্যে বলছিল সে ঘরে ফিরেই সবার আগে অ্যামির কাছে ক্ষমা চাইবে আর একটা সুন্দর চাকরি খুঁজে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করা শুরু করবে। এই কথাগুলো শুনে অ্যামি কান্না করে দেয়, আর এর মধ্যে দিয়ে ক্যান তাকে সরি বলে ফেলে, যার ফলশ্রুতিতে অ্যামি তাকে একটি সর্বোচ্চ কিছু উপহার দেয়। সে বলে, আমি মা হতে চলেছি, আমার বিশ্বাস তুমি একজন আদর্শ বাবা হবে। এরপর তারা ট্যাঙ্কেও তাদের সাথে রেখে দেয় আর সবাই মিলে সুন্দরভাবে নতুন করে স্বপ্ন সাজাতে শুরু করে। আর এই শান্তিপূর্ণ মুহূর্তের সাথেই সুন্দর এই মুভিটির সমাপ্তি হয়। গল্পটি তোমাদের কেমন লেগেছে এই বিষয়টি আমাকে কমেন্টস করতে একটুও ভুলবে না। পারলে মুভিটি তোমরা আবারও দেখে নিতে পারো, কারণ আমি বিশ্বাস করি আমার এক্সপ্লেনেশনটি শোনার পরেও এই মুভিটি দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকের বারে এখানে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।